আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার স্ক্রিন আমার সাউন্ড ঠিক আছে কি?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, ঠিক আছে স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা আজকে যেহেতু পরীক্ষা অলরেডি অনগোয়িং আছে, ইতিমধ্যে প্রায় 100-র মতো পরীক্ষা দিয়েছেন দেখলাম। তা আমরা ক্লাসের সময় নিব না, 9:10-এ শুরু হচ্ছে এবং আমরা 9:30-এর মধ্যে শেষ করে দেবো, 20 মিনিটের ক্লাস হবে এটা। আজকে আমরা ক্লাসের মূল টপিকটা হচ্ছে যে পরীক্ষাটা হচ্ছে যেটা কারণে সেটার একটু স্পষ্ট করা দরকার, সেটা নিয়ে আজকে একটু ডিসকাস করি। আজকে আমাদের ক্লাস হচ্ছে ষষ্ঠ ক্লাস, 11টা দিনের, আজকে অর্ধেক দিনের মতো পার হয়ে যাচ্ছে। আমাদের কাছে আর 5টা দিন আছে, 5টা দিন হবে না, 4টা ক্লাস আছে আর বাকি। তাহলে দেখা যাচ্ছে লোকাল ফ্রিল্যান্সিং marketplace, এটা একটা marketplace as like Fiverr, Upwork এর মতো, যেগুলো ইন্টারন্যাশনাল marketplace, এটা বাংলাদেশের লোকাল marketplace. এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ্ধতি। আমরা প্রথম ডে ওয়ানের একেবারে প্রথম ক্লাসে আমরা বলেছি ওয়েবিনার, যেদিন আমাদের ইন্ট্রোডিউসিং ক্লাস ছিল সেদিন আমরা বলছি 11 দিনে আমরা যা যা পেতে যাচ্ছি বা শিখতে যাচ্ছি। প্রথম পদ্ধতি ছিল আমাদের ব্যবসার প্রতিনিধিত্ব করা, SMA বা সোশ্যাল মিডিয়া অ্যাম্বাসেডর। দ্বিতীয় মাধ্যম লোকাল marketপ্লেস হতে আয় শুরু করা, যেটা aykori.com। আগামীকালকের ক্লাস আছে আমরা অ্যাফিলিয়েশন, আমার আছে ব্যবসাতে আগামীকালকে বিনিয়োগের ক্লাসটা হবে, তারপরে অ্যাফিলিয়েশনটা সবার পরে আমরা যাতে একটু সময় নিতে, এটাতে কয়েকটা ক্লাস নিতে হয়, তো আমরা অ্যাফিলিয়েটটা পরে নিব। ব্যবসা যেহেতু একটা ক্লাস নিয়ে হয়ে যাবে, আগামীকালকে আমরা চতুর্থ পদ্ধতি এবং তারপর পরপর 2 দিন আমরা তৃতীয় পদ্ধতি নিয়ে আলোচনা করবো। পরবর্তীতে আরো ক্লাস নেওয়া লাগতে পারে, কারণ এটাতে প্রায় 4-5টা ক্লাস নিতে হয়, আদারওয়াইজ এখান থেকে কাজ শুরু করা সহজ হয় না। তা আমরা 4টা পদ্ধতি নিয়েই আপনাদের সাথে কমিটেড, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা পদ্ধতিকে আলাদাভাবে বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। তা আজকে আমাদের দ্বিতীয় পদ্ধতি, এবং দ্বিতীয় পদ্ধতিটার অলরেডি পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, মেধা যাচাই, যেটা গত 5টা পরীক্ষা দিয়েছি সেই প্রশ্নের পরীক্ষার ভিতর থেকে প্রশ্নগুলো সাধারণত হয়ে থাকে, এবং লিখিত পরীক্ষা আমি একটা ধারণা দিয়েছি গতকালকের ক্লাসে। তা আজকে আমরা এইটার উপর একটু জানবো কেন আমরা এটাতে কাজ করা উচিত অথবা উচিত হবে কি না আদৌ, বা এটা কিভাবে কাজ করে, এগুলো একটু দেখার চেষ্টা করি। এখানে দুইটা স্লাইড মাত্র, যাতে আমরা 20 মিনিটে কাভার করতে পারি। প্রথমত হচ্ছে যে Fiverr এবং আয়করি এর মধ্যে পার্থক্য কি, যেহেতু দুইটাই marketপ্লেস। আমরা Fiverr কে মোটামুটি চিনি, যারা অনলাইন marketপ্লেসে কাজ করতে যায় বা কাজ করতে ইচ্ছুক, এরকম যদি কারো ইচ্ছা থাকে তার অন্তত Fiverr এর নাম শোনেনি এমন ব্যক্তি খুবই কম আছেন। যারা শোনেননি তার মানে তারা অনলাইন থেকে আয়ের এখনো পর্যন্ত স্বপ্ন দেখেননি বা এই রাস্তায় হাঁটেনও নি। যারা মোটামুটি পথ চলা শুরু করেছেন, অনলাইনে আয় করা সম্পর্কে ঘাটাঘাটি করেন, অন্তত Fiverr এর নামটা বিভিন্নভাবে আপনাদের সামনে আসার কথা। আর একটা আছে UpWork। UpWork টা আসলে তুলনামূলক Fiverr হচ্ছে একটু জটিল বা এটা মোর প্রফেশনাল ভাবে এটাতে কাজ করে। তা আমরা ধরে নিচ্ছি যে Fiverr সবাই কম বেশি শোনেন। তো অন্তত Fiverr এর সাথে যদি আমরা একটা কম্পারিজন করি যে আমাদের ওখানকার তুলনায় আমরা নতুন অ্যাজ এ বিগিনার হিসেবে আমাদের কোথায় জয়েন হওয়া যেতে পারে, মোটামুটি কোথায় হওয়া উচিত কিনা বা আদৌ হবে কি হবে, এটা একটু জানানোর চেষ্টা করবো আজকের ক্লাসে।
তো Fiverr মার্কেট প্লেসটা মূলত ইন্টারন্যাশনাল marketplace, এটা আমরা সবাই জানি, এবং ইসরায়েলি প্রতিষ্ঠান। এটাতে মোটামুটি বেশ বাংলাদেশের প্রেক্ষাপটে ফ্রিল্যান্সের কাছে অনেক জনপ্রিয় এবং শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে বিশ্বের প্রায় 158টা দেশের মানুষ এখানে কাজ করে, তার মানে ইন্টারন্যাশনাল marketplace এটা। তো এটার কিছু লিমিটেশন আছে বা কিছু সুবিধা অসুবিধা দুইটাই আছে, আমি দুইটাই আলোচনা করি। প্রথমত, Fiverr মার্কেট প্লেসে কাজ করতে গেলে মূলত কোনো একটা বিষয় ভালো স্কিল থাকা অবশ্যই বাধ্যতামূলক। যে কোনো একটাতে এক্সপার্টিস হন, সেটা আপনি গ্রাফিক ডিজাইন হতে পারে, ওয়েব ডিজাইন হতে পারে, তারপরে কন্টেন্ট রাইটিং হতে পারে, ভিডিও এডিটিং হতে পারে, ওয়েবসাইট ডেভেলপমেন্ট হতে পারে, এসইও হতে পারে, অনেক রকম কাজ আছে, শত শত ক্যাটাগরির কাজ আছে। আপনার যে কোনো একটা স্পেসিফিক সাবজেক্টের উপরে স্কিলড হওয়া অবশ্যই অবশ্যই জরুরি। শুধু নামে ট্রেনিং 6 মাসে নিয়েছেন, 3 মাসে নিয়েছেন, 1 বছর নিয়েছেন, এটা না। ট্রেনিং তো থাকবেই, প্রপার ট্রেনিংটা থাকবে, পাশাপাশি আপনি যে প্র্যাকটিক্যালি হয়তো কোনো এজেন্সির সাথে বা নিজেই লোকাল মার্কেটে কোনো না কোনো কাজ করেছেন, এরকম স্কিল থাকা জরুরি, 1 নম্বর। নাম মাত্র শুধু কাজ শিখে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্টটা খোলা পর্যন্তই হবে, বাস্তবে কাজের চেহারা বা কাজের অবস্থা দেখা সম্ভব হবে না। 2 নম্বর, ইংরেজি ভালো না বুঝে Fiverr এ পথ চলা আপনার হয়তো শুরুই হবে না, সোজা কথা। যদি আপনার ইংরেজি ভালো না বোঝেন, ভালো লিখতে না পারেন, আপনার শুরুটাই হবে না। কারণ শুরুতে যদি একটা মেসেজও আপনাকে নক করে, আপনি যদি সেই কনভারসেশনটা ভালোভাবে না করতে পারেন, আর শুরু কোনোদিনও হবে না। একটা দুইটা যদি আপনি মেসেজ পাওয়ার পরে রেসপন্স না পান, ভালো মেসেজ দিতে পারেন, বাইরে যদি আপনার সাথে কানেক্টেড না হতে পারে, Fiverr আপনাকে পরবর্তীতে কখনো আর কাজ দেবেই না। কারণ Fiverr এ এটা অটো অ্যালগোরিদম কাজ করে যে কার সাথে কত ইন্টারাকশন হচ্ছে, কে কত বাইরের কাছ থেকে কাজ নিতে পারছে, এটার উপর বেস করে পরবর্তীতে সে কাজ পাইতেই থাকে। যে পাইতে থাকে সে মোটামুটি রেগুলারই পাইতে থাকে, যে পায় না সে বছরকে বছর ধরেও পায় না। এটা হলো Fiverr এর অ্যালগোরিদম। তার মানে ইংরেজিটা ভালো অবশ্যই বোঝা এবং পথ চলাটা শুরু করতে হবে। নতুন অবস্থায় যারা Fiverr মার্কেট প্লেসে অ্যাক্টিভ থাকবেন, এইটা একটা বড় ইস্যু, কারণ আমরা অনেকেই অভ্যস্ত না। এখানে আমি বলছি 24 ঘন্টার, আমি বলি 18 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হয়, কিছু অংশ শুধু ঘুমানো ছাড়া ব্যতীত। এই জন্য Fiverr মার্কেট প্লেসে অ্যাক্টিভ থাকাটা অধিকাংশের ক্ষেত্রে কষ্টকর নতুনদের, বিশেষ করে ফিমেল অডিয়েন্সের তো একটু আরো কষ্টকর। রাত দিনেই মোটামুটি জাগতে হয়, রাতের কিয়দাংশ, মানে আমরা যদি বলি যারা আল্লাহওয়ালা মানুষ, তারা তো রাত্রের বেশিরভাগই আপনার ইয়ে করে, তাহাজ্জুদের জন্য যে সময় ওঠে ওই সময় Fiverr জন্য কাজের জন্য উঠতে হয়। তারপরে এটা আমরা যখন আমি রেগুলার 1 বছর নাগাদ কাজ করেছি এক সময় 13 সাল 14 সাল, তখন দেখা যাচ্ছে যে এই অবস্থা আমাদেরকে করতে হইতো। তো যাই হোক, এখন এইটা হচ্ছে গিয়ে নতুনদের জন্য খুবই কষ্টকর রাত জাগাটা এবং কন্টিনিউয়াস ধৈর্যটা ধরে রাখা, কখন নোটিফিকেশন আসবে, কখন একটা মেসেজ আসবে, ঠিক ওই সময় আমাকে রিপ্লাই দিতে হবে। রেগুলার কাজ পাওয়ার কোনো পথ, এটা রেগুলার বলতে কিছু নেই, হয়তো একটা কাজ পেলেন 2 মাসে আর কাজ নেই, 1 মাসে কাজ নেই, অথবা পেলেনই না, এটা তো আছে। পাওয়ার পরও যে আমি আজকে পাবো তারপরেই পাবো এরকম না। এটা প্রচুর কম্পিটিটিভ জায়গা, কারো কপাল আছে 2-3টা পেয়ে যাচ্ছে, কেউ পাচ্ছে একটা, তারপরে আবার খবর নেই, এভাবে হয়। রেগুলার এখানে কোনো এই নেই, কাউকে বলার মতো অবস্থা নেই এখানে। তারপরে অর্ডার যদি কনভার্ট রেট কমে যায়, আপনি অর্ডার একটা মানে 10টা আপনাকে প্রপোজাল পাঠিয়েছে, আপনি একটা মাত্র কনভার্ট করেছেন, বাকি 9টাই রিফিউজ হয়েছে, বায়ার আপনাকে কাজ দেয়নি বা আপনার কথায় সন্তুষ্ট। যত কমতে থাকবে আপনার কনভার্সন, তত আপনার কাজ আসা তত পরিমাণ বন্ধ করে দিবে, মেসেজ আসা বন্ধ করে দিবে। এখন আমার যদি আসতে 5টা 6টা নক আসে, আমি বুঝতেই পারি না, বা আমি যেটুকু বোঝাই ওই বুঝাইতে সে আমাকে কাজটা দিচ্ছে না, তাহলে কি হবে? আলটিমেটলি একটা সময় আপনার আর মেসেজই আসবে না। যা কাজ করবেন তার 20% কেটে রাখা প্রতিটা কাজ। যদি $10 কাজ করেন, এখানে 10-এর যে 2% আছে সেটা কেটে নেবে, 20% যেটা সেটা কেটে $2 কেটে নেবে। মোটামুটি আপনি যেভাবে কাজ করেন না কেন প্রতিটা কাজের জন্য 20% করে কেটে রাখা দেবে। অ্যাকাউন্ট সাসপেন্ড বড় ইস্যু আমাদের, যেহেতু অনেক আইপি ইন্টারনেট যে চালাই, ইন্টারনেট গুলো 6-9 ইন্টারনেট বেশি থাকে, Fiverr এটা প্রচুর কাজ করতে প্রবলেম হয়। অ্যাকাউন্ট সাসপেন্ড একটা কমন সমস্যা, এটা একটা ইস্যু, বারবার করতে হয়। marketplace সাপোর্ট সিস্টেম সময় সাপেক্ষ। marketplace সাপোর্ট সিস্টেম সরাসরি ডিরেক্ট কোনো সাপোর্ট নেই, ওদের একটা কমিউনিটি আছে, সেখান থেকে সাপোর্ট নিতে পারেন। অনেকে বোঝে অনেকেই বোঝেই না। একটা করে এটা আপনার সাপোর্ট মোটামুটি নাই বললেই চলে, আপনারা দেখে নিতে পারেন জিনিসগুলো। আর এক কথা, ধৈর্য ছাড়া Fiverr এ টিকে থাকা দিবা স্বপ্নের মতো। এটা হলো Fiverr মার্কেট প্লেসটা মূলত এই হলো আপনাদের সুবিধা অসুবিধা যেটা আছে এখানে আছে। আচ্ছা, সুবিধার কথা যদি এবার বলি, সুবিধাটা হচ্ছে আপনাকে যদি একবার ধৈর্যের সাথে ভালো স্কিলড হন, আপনি যদি কনফিডেন্সের সাথে কাজ শুরু করেন, একটা দুইটা তিনটা চারটা কাজ করতে 2 মাস 3 মাস, অনেকে 3 মাসের মাথায় কাজ পায়, কোনো 6 মাসের মতো কাজ পায়। কাজ পাওয়ার পর যদি একটু কনফিডেন্স হয় এবং যদি একটু কষ্ট করেন মোটামুটি 6 মাস বছর, তখন দেখা যাইতেছে আপনি হয়তো মাসে দেখা যায় একটু সপ্তাহে একটা করে কাজ পাওয়া শুরু করলেন, বা মাসে দুইটা তিনটা কাজ করলেন, সেই কাজগুলো যদি $50 $100 হয়, তাহলে আপনার পথ চলাটা শুরু হবে। তার আরেকটা বড় কথা, কাজ বেশি পরিমাণ করে পরে আপনার মোটামুটি একটা সময় ইন্টারন্যাশনাল এটা আছে, UpWork আছে, এরকম আরো কিছু মার্কেটপ্লেস আছে যেখানে কাজ করাটা সহজ হয়। প্রথম শর্ত হলো, সুবিধাটা হলো আপনাকে ধৈর্যের সাথে 6 মাস বছর করে থাকতে হবে, কাজ পান আর না পান। একটা সময় হয়তো যখন কাজ পেয়ে যাবে তখন একটা করার পর আরেকটা করতে পারবেন, এভাবে আস্তে আস্তে আগাইতে পারবেন। এইটা হলো মূল কথা, এটা মাথায় রাখতে হবে এটা। আর পাশাপাশি এবার যদি আমরা লোকাল মার্কেটের কথা আসি, এটা হলো সবচেয়ে সহজ বাংলা ভাষাভাষীদের, এখানে ইংরেজির কোনো বিষয়ই নেই। এখানে কাজের যতটুকু স্কিল দরকার 5 থেকে 6 দিনের মধ্যে শেখানো হয়েছে আপনাদেরকে। ক্যানভাতে এই হয়, ভিডিও ভিডিও এইটা হয়, কন্টেন্ট দিতে এইটা হয়, মোটামুটি যে ছোট ছোট কাজগুলো হয় সেটা আমরা মোটামুটি ধারণা দিয়েছি যে আমরা প্র্যাকটিক্যাল কাজও করেছি, সেই কাজগুলো কিন্তু আপনারা এখান থেকে করতে পারেন সহজেই। এবং শুধু তাই না, এদের আবার ট্রেনিংও আছে। আমি যদি পুরাটা পড়ি যে রাত দিনে যে কোনো সময় কাজ করার সুযোগ থাকে, কাজ রাতে পেয়েও অসুবিধা নেই, দিনে করে দেন, দিনে পেয়েও রাতে করে দেন, কোনো অসুবিধা নেই। কারণ প্রতিটা কাজের জন্য ন্যূনতম 2 থেকে 3 দিন করে সময় দেওয়া থাকে। এককালীন রেজিস্ট্রেশন ফি দিয়ে সারা জীবন কাজ করা যায়, প্রতিটা কাজের জন্য 20% করে কেটে নেবে এরকম কোনো ব্যাপার নাই। যা কাজ করবেন একবারে ওরা একটা ফিস দেয়, ভর্তি পরীক্ষা, মেধা যাচাই পরীক্ষা যে আজকে হচ্ছে এটার উপর বেস করে কেউ 2000 টাকা, কেউ 1500 টাকা, 1500 টাকা নেই, 2000 টাকা আছে, 2500 টাকা আছে, 2700 টাকা আছে মেবি।
অথবা 3000 টাকা বরাবর। যে যেরকম মার্কস পাবেন সে তো ওই রকম অনুসারে ভর্তি করতে হয়। এককালীন একটা ফি নিতে, আর বাকি লাইফ টাইম এটা আপনাকে আর কোনো কাটাকাটির কোনো বিষয় নেই। প্রতি সপ্তাহে অন্তত, প্রতিদিনের কথা বলছি না, প্রতি সপ্তাহে কাজ পাওয়ার সুবিধাটা এখানে আছে। অ্যাকাউন্ট সাসপেন্ডের কোনো রকম ঝামেলা নাই, কোনো রকম এরকম কোনো চিন্তা নেই যে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। আপনি যে ইন্টারনেট ইউজ করেন না কেন, মোবাইলটা ইউজ করেন একবার, মোবাইলে একবার ডেস্কটপ ইউজ করেন, একবার আইপি ইউজ করেন, একবার রিয়েল আইপি ইউজ করেন, কোনো সমস্যা নেই, অ্যাকাউন্ট সাসপেন্ডের কোনো ঝামেলা নেই। দিনে রাতে 20 থেকে 30 মিনিট সময় দিয়ে ছোট ছোট কাজ করা যায়। খুব যেটা 1 ঘন্টা 2 ঘন্টা গবেষণা করতে হবে, পড়ে থাকতে হবে, ব্যাপারটা এরকম না। মোটামুটি আমি বলছি 20-30 মিনিটের কাজ, যে কাজগুলো হচ্ছে খুবই ছোট ছোট, তো তাদের সময়ও থাকে এবং আপনি যদি একটু 20-30 মিনিট একটু সময় বের করেন এর মধ্যে হয়ে যায়। ভালো মানের ডিজাইনের জন্য ক্যানভা প্রো অ্যাকাউন্টের সুবিধা থাকে। যারা ভালো ডিজাইন করবেন, যেহেতু আপনি marketplace থেকে ভালো কাজ করতে হবে, ভালো ডিজাইন ইউজ করতে হবে, সেক্ষেত্রে তারাই ক্যানভা অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছে। প্রো অ্যাকাউন্টটা আপনাকে ফ্রি অফ কস্টে দিয়ে দিচ্ছে। এটা একবারে লাইফ টাইমের জন্য বলতে, যতদিন marketplace এ আসেন ওদের সাথে ততদিন আপনাকে ক্যানভা প্রো অ্যাকাউন্টটা দিয়ে দিবে। কাজ শুরু করার পর অতিরিক্ত 4টা ওই হ্যাঁ ওই অনেকে বলেন ওই ক্যানভা প্রো দেখে আমি অন্য কাজ করতে পারবো, জি অবশ্যই পারবো, ওটা তো আপনাকে দিয়ে দিবে, আপনি ইমেলে দিয়ে দিবে। কাজ শুরু করার পর অতিরিক্ত আরো 4টা লাইভ সাপোর্ট থাকবে। কাজ কিভাবে অ্যাকাউন্ট করা, কিভাবে কাজ পাওয়া, কিভাবে কাজ জমা দেয়া, কিভাবে পেমেন্ট উইথড্র করা, কিভাবে ভেরিফিকেশন কমপ্লিট করা, এই জন্য 4টা ক্লাস আছে পরপর। এই 4টা ক্লাসে আপনাকে সমস্ত শিখিয়ে পড়িয়ে নেবে। এক মাসের মধ্যে কোনো ধরনের যদি কাজ না পান, যে আমি কাজ পাচ্ছি না, এমনও যদি হয়ে থাকে, আপনি যদি তাকে ক্লেম করেন, তাদের সাপোর্ট আছে, যদি বলেন আমি কাজ পাইনি, আপনাকে সমুদায় রেজিস্ট্রেশনের টাকা তারা ফেরত দিয়ে দেবেন। এই হলো মোট কথা। এই হলো আমাদের মানে ওটার চেয়ে এটা যদি কম্পেয়ার করে, এটা আপনারা কম্পেয়ার করে বুঝতে পারেন, অন্তত পথ চলা শুরু করার জন্য, marketplace সম্পর্কে সহজে ধারণা পাওয়ার জন্য, আমি যতটুকু শিখলাম অন্তত একটা জায়গায় এঙ্গেজ হওয়ার জন্য, এটাতে আপনারা তুলনামূলক Fiverr চেয়ে অনেক অনেক সহজ। এই ডিসিশনটা আপনারা একটু কম্পেয়ার করে বুঝতে পারবেন। আচ্ছা, এবার আরো কিছু তথ্য ওদের পক্ষ থেকে আছে। 13তম ব্যাচ হতে aykori.com এর কাজের সুযোগ কতজন পাবেন? 12তম ব্যাচের প্রি বুকিং দেওয়া ছিল 10 জন, তারা অটোমেটিক্যালি শুধু টাকা, বাকি টাকাটা তারা ভর্তি হয়ে যাবে যারা 12তম ব্যাচে আছেন। 13তম ব্যাচে হতে 50 জন মাত্র নেবেন, আপনাদের সিট সংখ্যা মাত্র 50। গত 12তম ব্যাচে ওদের সিট ছিল 120 জন নিয়েছিল, তার মধ্যে 10 জন ছিল প্রি বুকিং। তো এখন প্রি বুকিংটা কি, আপনারাও 13তম বসতে তো আপনারা ব্যাচে তো প্রি বুকিং দিতে পারবেন 10 জন মাত্র। তার মানে 13তম ব্যাচতে মোট 60 জন সুযোগ পাবেন। 70 জনের জন্য 12তম ব্যাচে 10 জন মিলায় 70 জন, কিন্তু টোটাল আপনারা 13তম ব্যাচতে সুযোগ পাবেন মাত্র তো 60 জন। 10 জন পাবেন প্রি বুকিং এর জন্য, আর 50 জন পাবেন পুরোপুরি আপনারা কাজ শুরু করার মতো, কাজ মানে 50 জন পুরো অ্যাক্টিভলি আপনি কাজ করতে পারবেন। The result publish হবে সকাল 11টায় আগামীকালকে। আজকে যেহেতু পরীক্ষা হচ্ছে, আগামীকাল শুক্রবারেও হলেও আমার আপনাদের গ্রুপে আপনাদেরকে পুরো রেজাল্টের শিট দেওয়া হবে, আপনারা কে কত পেয়েছেন ওখানে ইন ডিটেলসে লেখা থাকবে।
ভর্তি শুরু রেজাল্ট পাবলিশের পর 11টা হতে ভর্তি শুরু হবে, রেজাল্ট পাবলিশের পর পরই 11টায় রেজাল্ট পাবলিশ হবে। তারপর যার যার রেজাল্ট দেখে যার যার ইচ্ছুক আছেন, যেহেতু 50 জন মোট আর 10 জন বুকিং, বুকিং মানে আপনি তার 500 টাকা দিয়ে রাখবেন, যে অ্যামাউন্ট যে আপনি যেটাই পরীক্ষায় মার্কস পান না কেন 500 টাকা দিয়ে রাখলে বাকি টাকাটা আপনি 14তম ব্যাচের শুরুতে, জানুয়ারিতে 14 ব্যাচ শুরু হবে, তখন শুরু হওয়ার পরে আপনাকে আর পরীক্ষা দিতে হবে না, তখন বাকি টাকা দিয়ে 14তম ব্যাচের সাথে কাজ শুরু করতে পারবেন। এটাকে প্রি বুকিং বলে। তাহলে রেজাল্ট পাবলিশ হবে সকাল 11টায়, ভর্তি শুরু হবে পাবলিশের পর থেকেই। aykori.com এ কাজ শুরু করার আর ভর্তি কতদিন পর্যন্ত থাকবে আমি জানি 18, এখন আমাকে ডেট দেয়নি, এটা তারা কালকে বলে দেবে, ওটা লেখা থাকবে শিটের মধ্যে। aykori.com এ কাজ শুরু করার ট্রেনিং আপনারা পাবেন, পরপর 4টা ট্রেনিং পাবেন, 19শে ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত, 19, 20, 21, 22, সরি 22শে ডিসেম্বর পর্যন্ত। এবং প্রথম কাজ পাওয়ার শুরু সম্ভাব্য তারিখ 22 থেকে 25শে ডিসেম্বরের মধ্যে। তার মানে এই হল আয়করিতে মোটামুটি দ্বিতীয় মাধ্যমে আয় করার যে ধারণা বা ধাপগুলো ছিল, প্রসিডিওরটা ছিল, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা এখন কাজ করার জন্য প্রস্তুত যতটুকু আছেন, আরো 4টা ক্লাসে আরো নিজেকে ইমপ্রুভ করতে পারবেন, কারণ ওই 4টা ক্লাসে আপনাদেরকে Canva Pro Account দিয়ে দেওয়া হবে এবং যে কাজগুলো বেশিরভাগ টাইম করতে হবে বাইরের সাথে, সেই কাজগুলো 4টা দিনে আপনাদেরকে কাজ করিয়ে Canva Pro অ্যাকাউন্টটা ব্যবহার করে আপনাকে দেখিয়ে দেওয়া হবে। তার মানে ওখান থেকে আপনি সহজেই কাজের জন্য মনোনীত বা যোগদান করতে পারবেন। এই হলো আমার আজকের টোটাল সেশনেরই। তে আজকের জাস্ট আমাদের এই ধারণাটা নেওয়ার জন্য যে আমরা দ্বিতীয় মাধ্যমে আসলে কতটুকু কি করতে পারবো, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। আপনারা ভালোভাবে পরীক্ষা দিন, পরীক্ষা যাতে সুন্দর হয়, পরীক্ষার টিক চিহ্ন বুঝে বুঝে দেওয়ার চেষ্টা করেন, লিখিত পরীক্ষার প্রশ্নগুলো একটু খেয়াল করে দিবেন। এখানে কিন্তু 6 6 18 মার্ক আছে, তাই না? 18 মার্কস আছে লিখিত পরীক্ষায় এবং মোটামুটি 16টা 32 মার্কস আছে হচ্ছে টিক চিহ্ন। টিক চিহ্নগুলো কিন্তু বিগত 5টা পরীক্ষার সন্ধ্যাকালীন যে পরীক্ষাটা হচ্ছে সেখান থেকে আসার সম্ভাবনা বেশি। ইতিমধ্যে অনেকে পরীক্ষা দিয়েছেন, 100-র মতো দীক্ষান্ত পরীক্ষা দেওয়া হয়েছে, বাকি হয়তো আরো রাত 1টা পর্যন্ত সুযোগ আছে, সেখানে হয়তো আরো 100 জনের মতো দিতে পারেন। তো 200 জনের মধ্যে 50 জনের সুযোগ আছে, 10 জনের একটু 60 জনের সুযোগ আছে। তো যাদের সুযোগ আসে পরীক্ষায়, যাদের আগামীকালকে 11টার সময় রেজাল্ট পাবলিশের পরে দেখবেন যে মোটামুটি নাম্বার আছে, কত স্কলারশিপ পেয়েছেন সেটাও যেহেতু লেখা থাকবে সেটা ডান পাশে, আপনারা চেষ্টা করবেন যে অন্তত আগামীকাল পরশুর মধ্যে প্রথম 50-এর মধ্যে নিজেকে রাখা। তাহলে এটাও একটা মাধ্যম। যারা SMA তে যুক্ত হয়েছেন তারা এখানে হতে পারবেন কিনা, অবশ্যই পারবেন, কারণ SMA সম্পূর্ণ ডিফারেন্ট একটা আইডিয়া বা আর একটা পদ্ধতি, আয় করে টোটাল একটা মার্কেট, এটার সাথে কখনো অংশীদারিত্ব বা কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ ভিন্ন। যাদের ক্যাপাসিটি আছে, অ্যাবিলিটি আছে, তারা চাইলে এখানে যোগদান দুই জায়গাতেই হতে পারেন। আর যাদের সম্ভাবনা নাই তারা অন্তত আমাদের পরশু দিন যেটা ক্লাস আছে অ্যাফিলিয়েট মার্কেটিং করে কিভাবে আমাদের সাথে যুক্ত হওয়া যায় ফ্রি অফ কস্টে, সেই ক্লাসটা দেখার চেষ্টা করুন। সেই ক্লাসে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করা হবে। সেই ক্লাসটা 3টা 4টা ক্লাস হয়।
সেখানে প্রোডাক্ট নিয়ে কিভাবে মার্কেটিং করা যায়, আপনার ওই মার্কেটিং এর করার পরিবর্তে যদি কোনো বিক্রি হয় সেটা থেকে কমিশন আসবে। আগামীকালকেও আছে, অনেকে আমাদের সাথে বলছেন বিগত ব্যাচে বিনিয়োগটা কিভাবে করে, পদ্ধতি কি, সিকিউরিটি কি আছে না আছে, এটা নিয়ে আগামীকালকে আপনাদের সাথে বিস্তারিত ক্লাস আছে রাত 9টা থেকে এই 10টা পর্যন্ত। আগামীকালকে আপনাদের ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আর আপনাদের শুভকামনায় আজকের মতো আমি ক্লাস শেষ করছি। আর প্রি বুকিং, আচ্ছা আমি আপনাদের যারা মেসেজ করেছেন আপনারা মেসেজের উত্তরগুলো দিয়ে আমি ক্লাস থেকে বের হচ্ছি। স্যার আমি SMA তে জয়েন হয়েছি, কবে থেকে কাজ করতে পারবো? কবে থেকে কাজ না, SMA এর কাজের কথা বলবেন না। SMA যারা হবেন তারা একটা জিনিস চিন্তা করুন, আগে স্কিলড হন, কোনো জায়গায় আগে কাজের কথা না, আপনি কতটুকু কাজ করার মতো যোগ্যতা আছে এটা আপনাকে আগে পরীক্ষা দিতে হবে সেখানে, তাই না? কাজ তো শুধু না, এখানে বলছি স্কিলড। SMA কখনো কাজের মন মানসিকতা না আসবেন না, বারংবার এক কথা বলতেছি তারপর এটা কেন বলেন? SMA কাজের জায়গা না, SMA skilled হওয়া, এদের যে প্রত্যেকটা প্রোগ্রাম আছে সেখানে আপনাকে যুক্ত করে দেবে, যুক্ত করার পর আপনি সেটা কমপ্লিট করবেন। এখন আপনি বিক্রি করতে দেবে, বিক্রি করতে না পারেন ওটা কি কাজ হবে? না, ওটা কাজ না, ওটা আপনি বিক্রি করে দিয়ে কমিশন হবে। একটা কাজ করে দিতে বলবে, আমাকে ডিজাইনটা করে দেন, আপনাকে ট্রেনিং দিব, ডিজাইনটা সুন্দর হবে, অ্যাপ্রুভ করবে, ডিজাইন হয়ে তখন আপনাকে ছোট্ট একটা অ্যামাউন্ট দিবে। তারপর আপনাকে বই এই কাজটা আপনি করে দেন, এটার জন্য এটা প্রত্যেকটা কাজের আগে অ্যামাউন্ট হবে। কাজ কবে শুরু হবে? আপনাদের ভর্তি প্রক্রিয়া যেহেতু আজকে শেষ হয়ে গিয়েছে, এখন আগামীকালকে বন্ধ, শনিবার থেকে আপনাদের নিয়ে আলাদা গ্রুপে তারা হয়তো ক্লাস শুরু করবে বা ডিসকাশন হবে। আমার জানা মতে শনিবারে আপনাদের সাথে প্রথম ট্রেনিং সেশনটা শুরু হবে বা আপনাদের নিয়ে ওরিয়েন্টেশন হবে যে আপনারা কিভাবে এখন SM এর বাকি পথ চলাটা শুরু করবেন, কি করা উচিত, কি কি করতে হবে, কি কি করা যাবে না, ইন ডিটেলসে প্রথম ক্লাসে আপনাদেরকে বলে দেবে। সেটা শনিবার বিকেল 3টা নাগাদ ক্লাস শুরু হয়, এই জন্য বিকেল 3টা, এবং আপনাদেরকে গ্রুপেও জানিয়ে দেওয়া হবে যে কয়টা থেকে ক্লাস হবে। আচ্ছা, আপনার 500 টাকা সামর্থ্য নেই, আমি কি কাজ করতে পারবো না? অবশ্যই পারবেন। এই কথাটা আমি আজ পর্যন্ত কয়েকবার বলেছি। কাজ করার টাকা দেওয়ার সামর্থ্য যাদের নেই তারা আপনারা আরো ভালোভাবে কাজ শেখার চেষ্টা করেন। ইউটিউব থেকে বাকি কাজ আরো আছে, ক্যানভা রিলেটেড অনেক প্রচুর ভিডিও আছে, দেখে দেখে Fiverr অ্যাকাউন্টে এবং UpWork অ্যাকাউন্টে কাজ শুরু করে দিন। কেন নয়, আপনাকে কেন পারবো না, এটা কেন নিজেকে অসহায় মনে করেন? যেগুলো আমরা দেখানো হচ্ছে সেগুলো একটা মাধ্যম বা প্ল্যাটফর্ম। আমি UpWork এর কথা বলেছি, Fiverr এর কথা বলেছি, aykori র কথা বলেছি, যেটা আমাদের সাথে আছে, যেটা আমাদের সহজ বিষয়গুলো সেগুলো আমি উপস্থাপন করেছি। এখানে আপনার সামর্থ্য নয় বা আপনার এখনো সম্ভব নয়, আপনি অবশ্যই Fiverr UpWork এর জন্য নিজেকে প্রস্তুত করুন। কনফিডেন্সে যখন হবে ভালো করবেন তখন অবশ্যই যুক্ত হতে পারবেন। অনেকগুলো ফেসবুক গ্রুপগুলো আছে, সেখানে কাজ দেওয়া নেওয়া হয়, সেটাও একটু গ্রুপের মধ্যে খোঁজ করে আপনি কাজ দিয়ে সার্চ করেন পেয়ে যাবেন, এগুলো আছে। স্যার ওয়েব ডিজাইন ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে চাই কিভাবে করবো? এটা আমরা ওয়েব ডিজাইনে কোনো কাজ করাই না, আমি বলতে পারবো না। প্রি বুকিং দিতে না পেরে কখন কি ভর্তি হতে পারবো? জি অবশ্যই পারবেন। 14তম ব্যাচ সামনে আছে, 15তম ব্যাচ সামনে আছে, ওখান থেকে আবার পরীক্ষা হবে, সেখানে দিতে পারবেন। টোটাল কথা আয় করতে ভর্তি হবে 15টা ক্লাস, 15টা ব্যাচই হবে, আর 2টা ব্যাচ বাকি আছে।
আগে শুক্রবার ক্লাস হবে? জি, আমাদের কোনো শুক্রবার শনিবার ক্লাস থাকে না, আমাদের সব বারই বন্ধ থাকে, সব বারই খোলা থাকে, শুক্রবারেও ক্লাস হবে ইনশাআল্লাহ। আমরা গত 12তম ব্যাচেও এক টানা 11টা ক্লাস করেছে, সেখানে একটা শুক্রবার পড়েছিল। শুক্রবার ক্লাস হবে ইনশাল্লাহ হবে, আমাদের বন্ধ থাকবে না। SMS টা একটা রেজিস্ট্রেশন করা যাবে? SMS তে, জি SMS তে রেজিস্ট্রেশন করা যাবে সম্ভবত। 13টা, সম্ভব 13টা না 9টা বাকি আছে সম্ভবত, আমি জানি না, এটা আমি দেখে দেবো ক্লাসের পরে। স্যার Fiverr অ্যান্ড আয়করির পার্থক্যটা আর একবার বোঝানো যাবে? আমি স্লাইডটা দিয়ে দিব আপনাদের গ্রুপের মধ্যে, আপনারা পাওয়ার পয়েন্টটা দেখে নিতে পারেন, ওখানে বাংলাতে লেখা আছে সুন্দরভাবে। স্যার এক্সাম লিঙ্ক ওপেন করার সাথে সাথে এক্সাম শুরু করতে হয়, আমি ক্লাসের জন্য বসে গেছি, অসুবিধা নেই, আপনি আবার পরীক্ষা দিবেন। স্যার আমি টাকা পাঠিয়ে কোনো উত্তর পাইনি, আজকে যদি না পান আগামীকালকে আমাদের অফিস আছে, আগামীকালকে পেয়ে যাবেন। স্যার আমি আজকে টাকা দিয়েছি, যারা আজকে টাকা দিয়েছেন বা সন্ধ্যার পরে টাকা দিয়েছেন অবশ্যই আগামীকালকের মধ্যে যাবেন, আগামীকালকে আমাদের অফিস খোলা। আচ্ছা স্যার আমি তো লিখিত কোশ্চেনগুলো ইংলিশে লিখছি, অসুবিধা নেই, তা তো হবে। স্যার কালকের পিডিএফটা বের করতে পারছি না, এটা পিডিএফটা বের করা দরকার নেই, আপনারা এমনি পরীক্ষা দেবেন, ওখানে প্রশ্ন নেই। স্যার কোনো প্রবলেম হবে নাকি? না, কোনো প্রবলেম হবে না। স্যার ETDP এর মিনিংটা বাংলায় লেখা যাবে কি? জি লেখা যাবে না, ইংরেজিতে লিখতে হবে। স্যার আমি 6টা থেকে টাকা পাঠিয়েছি, এখনো ইমেল, কারণ 6টার সময় অফিস বন্ধ হয়ে গেছে, অত 5টা থেকে অত তো গোছগাছ শুরু হয়ে যায়। আগামীকাল পেয়ে যাবেন। আমি আমার নিজের জিমেল পাসওয়ার্ড ভুলে গিয়েছি, এটা এখন আপনাকেই ফরগেট বা পাসওয়ার্ড ভুলে যাওয়ার, দেখেন ফরগেট পাসওয়ার্ড আছে, সেটাতে রিকভারি করে নিতে হবে। স্যার আয়করিতে যদি 15তম ব্যাচে হই তাহলে কি আবার পরীক্ষা দিতে হবে? যে কোনো ব্যাচের দিন না কোনো পরীক্ষা দিতেই হবে, যদি পরীক্ষা একবার দিয়ে থাকেন তাহলে প্রি বুকিং করে রাখলে আর পরীক্ষা দিতে হয় না। স্যার আমার টাকা দেওয়ার সামর্থ্য নেই এখন, হ্যাঁ কাজ করতে পারবেন, বলছে অনেক মার্কেট আছে, অ্যাফিলিয়েট করতে পারেন, আমাদের সাথে অ্যাফিলিয়েট করার সুযোগ আছে। স্যার ওয়েব ডিজাইনের কথা অ্যান্সার দিয়েছি। স্যার আমি ক্যালকুলেশন, আচ্ছা তাই মোটামুটি আমি সবার সাথে কথা হয়েছে এবং আমাদের মোটামুটি 9:29 বাজে, আজকের মতো আমাদের সাথে বিদায় হচ্ছে। আগামীকালকে দেখা হবে রাত 9টায় এবং আগামীকালকে আমাদের কোনো সাপোর্ট ক্লাস নেই, সরাসরি রেজাল্ট পাবলিশ হচ্ছে, ভর্তি প্রক্রিয়াটা চলবে। ঠিক আছে ইনশাআল্লাহ দেখা হবে কাল রাত 9টায় নতুন কোনো মাধ্যম দিয়ে। আগামীকাল তৃতীয় মাধ্যম হবে ইনভেস্টমেন্ট প্রোগ্রাম নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।